এবার Pinaki Bhattacharya এর জালে Rajat Kanti Gupta. গত আঠারোই আগস্ট sylon টিভিতে প্রকাশিত একটি ভিডিওতে Rajat Kanti গুপ্তকে চিহ্নিত করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেন দেশের অন্যতম আলোচিত ব্যক্তিত্ব ও কন্টেন্ট নির্মাতা জনাব Pinaki Bhattacharya. সেখানে তিনি Rajat Kanti গুপ্তের গ্রেফতার দাবি করেন। তার চিহ্নিত এই Rajat Kanti Gupta Sylhet এর সাংস্কৃতিক অঙ্গনের একটি পরিচিত মুখ, যাকে বিভিন্ন সময়ে Sylhet এর শহীদ মিনারে স্বাধীনতার চেতনা নিয়ে বড় বড় বুলিয়া ওড়াতে প্রায়শই দেখা যেত। কিন্তু স্বাধীনতার চেতনার অন্তরালে থাকা তার আসল চেহারা প্রকাশিত হয় গত বৈষম্য বিরোধী আন্দোলনের সময়। একজন নাট্যকর্মী পরিচয় দিয়ে আসলেও মূলত একাত্তরের চেতনার পক্ষের শক্তির নাম ভাঙিয়েই চলতেন তিনি। দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অন্যায়ভাবে অনেককে যুদ্ধাপরাধী সাজিয়ে যখন বিচার চলছিল, তখন সেটিকে সমর্থন করে জাতির সামনে এটিকে একটি ন্যায়ের বিচার হিসেবে প্রতিষ্ঠিত করতে তিনি সে সময়ে বিভিন্ন সমাবেশ ও মিছিলের নেতৃত্বও দিয়েছিলেন। এখানেই শেষ নয়, কিছুদিন আগে Sylhet এর ঐতিহ্যবাহী সারদা স্মৃতি ভবনে সাংস্কৃতিক কর্মীদের ওপর হামলার ঘটনায় তিনি ক্ষুব্ধ হয়ে বিএনপির পঞ্চাশ থেকে ষাট জন নেতাকর্মীকে আসামি করে Sylhet এর কোতোয়ালি থানায় একটি মামলাও দায়ের করেন। এছাড়া গত পাঁচই আগস্ট সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার প্রতিবাদ জানিয়ে Sylhet এর যে মিছিল অনুষ্ঠিত হয়েছিল, সেখানে জনবল বৃদ্ধি করার জন্য বিভিন্ন মন্দিরগুলোতে অর্থের যোগান দেওয়ারও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের বিরুদ্ধে মাঠে থাকা এই ব্যক্তি বর্তমানে দেশের জাতীয় সঙ্গীতের মতো সংবেদনশীল বিষয় নিয়ে আবারও একটি ঘোলাটে পরিস্থিতি সৃষ্টির চেষ্টা চালালে তার আসল রূপ দেশ ও জাতির সামনে তুলে ধরেছেন দেশের আলোচিত ব্যক্তিত্ব জনাব Pinaki Bhattacharya. একজন নাট্যকর্মী ও সমাজের প্রগতিশীল ব্যক্তির মুখোশ পরে থাকা ভারতের দালালি করা ও আওয়ামী সরকার থেকে অবৈধ ফায়দা নেওয়া তার মতো ব্যক্তিরাই এখন দেশের পরিস্থিতি নষ্টের পায়তারা চালাচ্ছে। ফলে তাদের মতো ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসার দাবি উঠেছে জনসাধারণের পক্ষ থেকে।